মতুয়াদের পীঠস্থান ঠাকুরনগর ঠাকুরবাড়ি। প্রতিদিন বহু ভক্ত এই মন্দিরে আসেন। তাই এবার নাগরিকত্ব আবেদনে মতুয়াদের সুবিধা করতে সিএএ ক্যাম্প ও প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। মতুয়া অধ্যুষিত বনগাঁ মহকুমার একাধিক এলাকায় ইতিমধ্যেই ক্যাম্প করে নাগরিকত্বের ফর্ম ফিল আপ করাতে দেখা গিয়েছে। তবে এবার ঠাকুরবাড়িতেই নাগরিকত্বের ফর্ম ফিল আপ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল সারা ভারত matua mahasangh।
আমি আসছি বাংলাদেশ থেকে।
কত সালে?
দুই হাজার তিন সালে। কিছুদিন ওই দেশেও ছিলাম, আবার পরে দেশে আইছি।
দিন কয়েক ধরেই ঠাকুরবাড়িতে চলছে এই সিএএ ক্যাম্প। ঠাকুরবাড়ির নাট মন্দিরে এই সিএএ এর প্রশিক্ষণ শিবিরে নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া সহ একাধিক এলাকা থেকে বহু ভক্তকে শিবিরে যোগদান করতে দেখা যায়। শিবির নিয়ে শান্তনু ঠাকুর জানান, বহু মানুষ এই শিবিরে এসে যোগদান করছেন। কিভাবে ফর্ম ফিল আপ করাতে হবে, কি কি নথিপত্র দরকার তা জেনে যাচ্ছেন। শান্তনু ঠাকুর আরও বলেন,
সমস্ত ইনফরমেশন নেওয়ার পরে আমরা এখান থেকে একটা সার্টিফাইড কপি দিচ্ছি যে এই লোককে এখান থেকে মানে আপনারা সিটিজেনশিপ দিতে পারেন, এই লোক এলিজিবল। আজকে ওই ট্রেনিংটা করানো হবে যে কি করে অ্যাপ্লিকেশন করা করতে হয় কি না হয়, সেই বিষয় নিয়েই অল ইন্ডিয়া matua mahasangh উদ্যোগ নিয়েছে যে এই প্রক্রিয়াগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া বা এই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে প্র্যাকটিস কি করে করতে হয়। তো সেই পরিস্থিতিতে যদি তার পরিসংখ্যান বলা হয় প্রায় দশ হাজারের উপরে লোক সিএ অ্যাপ্লিকেশনের জন্য উদ্যোগ মানে উদ্যোগ নিয়েছে এবং তারা অনেকেও করেছে, অনেকে করবে, এরকম পজিশনে আছে। যারা এই নাগরিকত্ব পাবার যোগ্য তারাই নাগরিকত্ব পাবে, এটাই হচ্ছে আমাদের মোটো বা টার্গেট।
প্রায় দশ হাজারের বেশি মানুষ ইতিমধ্যেই সিএএ এর ফর্ম ফিল আপ করেছেন। শতাধিক মানুষ ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়েও গিয়েছে। শান্তনু ঠাকুর অভিযোগের সুরেই জানান, তৃণমূল মানুষকে ভুল বুঝিয়ে এ বিষয়ে ভীতি তৈরি করছে। এদিন ঠাকুরবাড়িতে মতুয়া ভক্তদের উৎসাহ চোখে পড়ল নাগরিকত্ব পাওয়াকে ঘিরে। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।